আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমার এই ছোট্ট ভিডিওটি, আমি জুথি আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি ছোট্ট ব্লগ। আমি ঢাকা থেকে বলছি। এই যে আমাদের সংসারের টুকিটাকি বাজার, আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, টুকটাক বাজার করে নিয়ে এসেছে, যদিও বেশি কিছু আনেনি। এই তো বাজারগুলো দেখাতে দেখাতে আপনাদের সাথে কিছু শেয়ার করি। যার যেরকম ইনকাম সে সেরকম খরচ করবে, যার সংসারে যেরকম লাগবে সেরকমই খরচ করতে হবে। একেবারে হিসেব করেও চলা যাবে না, আবার বেহিসাবিও চলা যাবে না। সাধ্য অনুযায়ী সবার সব কিছু করতে হবে, এটাই হলো কথা। যার ইনকাম যত বেশি তার খরচও তত বেশি। ইনকাম বুঝে, আয় বুঝে ব্যয় করাটাই হলো বুদ্ধিমানের কাজ। আর মেয়েরা যদি একটু বুদ্ধি করে না চলে তাহলে সংসারের উন্নতি আসবে কোথা থেকে? এই তো দেখতে থাকুন আমার ব্লগটি। দেখতে দেখতে যদি কোথাও আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আর অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দেখবেন। যাই হোক, ফুল ওয়াচ করবেন অবশ্যই, টেনে দেখবেন না, কেটে দেখবেন না, ফুল ওয়াচ করবেন ইনশাল্লাহ। এই তো যারা যারা দেখছেন তাদের উদ্দেশ্যেই বলছিলাম, অনেক আপুরা ভিডিও দেখে কিন্তু ফুল ওয়াচ করে না। আচ্ছা যাই হোক, এই যে মাছ নিয়ে এসেছে, মাছগুলো এখন বের করে নিলাম। বের করে ধুয়ে যতটুকু ফ্রিজে রাখা রেখে বাকিটুকু নিয়ে নিলাম রান্না করার জন্য। আমার ভিডিওর মধ্যে অনেক ধরনের নয়েজ আসতে পারে, এগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমার ঘরে বাচ্চা কাচ্চা আছে। আর আমি ভয়েসটা যতই নিরিবিলি দিতে চাই হয়ে ওঠে না দেওয়া, একবারই ভয়েস দিয়ে ফেলাই, কারণ কেটে ছেটে দিতে গেলে দেখা যায় আরও বেশি ঝামেলা হয়ে যায়। এই তো আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভেজে মাছ ভুনা করব, আর 2 পিস শুধু ভাজা রাখবো তানহাসিনার জন্য, আর বাকিগুলো ভুনা করব। সাথে মুরগির কালকের তরকারি আছে, হয়ে যাবে এগুলো দিয়েই। এই তো একটু দ্রুত কথা বলে ফেললাম। এই যে মাছগুলো ভেজে রাখলাম। পাশের চুলায় আবার বাবুর জন্য নুডলস রান্না করব, দেখি ওরা যদি একটু খায়। সকালে ঘুম থেকে উঠে এখনও পর্যন্ত কিছু খায়নি।
টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। পানিটা একটু বেশি শুকিয়ে গেছে, যার কারণে একটু গরম পানি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে আমি ভাজা মাছটা দিয়ে দেব। এই তো পাশের চুলায় নুডলস বসিয়ে দিলাম বাচ্চাদের জন্য, দেখি বাচ্চারা খায় কি না। যদিও নুডলসটা অত একটা বাচ্চার জ্বর আসছে, ও আর খায়নি, আরেকজন খেয়েছে। এই তো তরকারিটা বসাতে বসাতে আপনাদের সাথে অনেক ধরনের বোরিং কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, প্লিজ ভালোবাসা দিবেন। এই তো ভাত বসিয়ে দিলাম। এই যে দেখেন রান্নাঘরের কি অবস্থা, এগুলো আমি অফ ক্যামেরায় সব ঠিক করে নেব, গুছিয়ে নেব। এই তো মাছ ভেজে নিয়েছি ছোট দুইটার জন্য। আর এই যে মাছ ভুনা, আর ফ্রিজে ছিল অল্প একটু মুরগির মাংসের তরকারি, এটা দিয়ে দুপুরে হয়ে যাবে, রাতের ব্যবস্থা হবে। আরও এই ফ্রিজে।